বন্ধুরা আসসালামু আলাইকুম, চলে আসলাম গ্রামে। আর গ্রামে দেখেন আপনারা কতবার রাওয়া নিয়েছি, রাওয়াটাকে রান্না করব। কেউ মোরগ বলে, কেউ রাওয়া বলে আমাদের বরিশালের ভাষায়। তো রাওয়াটাকে আগে জবাই করে নিলাম। জবাই করে এটাকে ভালো করে আমি ছিলে বেছে নেব। বেছে নিয়ে কুটে কাটে তারপর ভালো করে ধুয়ে নেব। তো আমার ধুয়ে হয়ে ধোয়াট বাছা হয়ে গেছে। এই পর্যায়ে একটা কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলের ভিতরে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নেব। আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটা মিশিয়ে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। তার ভিতর দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। এবার মরিচের গুঁড়োটা দেওয়ার পরে ভালো করে লাইড়ে চাইড়ে নেব। তার ভিতরে পরিমাণ মতন একটু লবণ দিয়ে দেব। এলাচি দারচিনি দিয়ে দিলাম। এ পর্যায়ে ভালো করে মশলাটাকে আরও কষিয়ে মাংসের টুকরোগুলোকে দিয়ে দিলাম।
গোরা তো মুখ বলে।
মুরগির মাংসগুলোকে পুরোটা দেওয়ার পরে ভালো করে এপিট ওপিট করে কষিয়ে নেব।
ভুলে গেছি আমি।
ভালো করে কষানো হয়ে গেলে একটু হালকা ঢাকনা দিয়ে দশ মিনিট ঢেকে রাখবো। ঢাকনাটাকে সরিয়ে আবারও ভালো করে কষাই নেব। এপিট ওপিট করে ভালো করে কষিয়ে নেব। যেহেতু দেশি মুরগি একটু শক্ত হয়, ভালো করে রান্না করতে হয়, ভালো করে কষাতে হয়। এই পর্যায়ে ঝোল দিয়ে দিলাম। ঝোল দেওয়া শেষ, মাত্র পনেরো মিনিট ওয়েট করলাম, হয়ে গেল আজকের রান্না। তো গাইস, অত সুন্দর একটা কালার হয়েছে। যেহেতু আলু না দিলেই হয়, যেহেতু বাচ্চা থাকে, বাচ্চাদের জন্য আলু দিলে বাচ্চারা আলু খায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।